পেয়ার আল্লাহর রহমতে বাচ্চা রাইখে আনছি, ওই ভিডিও আমার কাছে আছে, বাচ্চা সহ ভিডিও।
আচ্ছা আচ্ছা
পার্সোনালি কেউ হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমি ভিডিও পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বলার হাতে নিচে আপনাদেরকে দেখানোর জন্য।
আর গিয়ারের কোয়ালিটি তো দেখার কিছু নেই। এই যে ভাই দেখেন, কারণ বাচ্চা খাওয়াইছি, যারা অভিজ্ঞ খামারি আছে তারা দেখলে বুঝতে পারবে।
জি
এড়িয়ে যাবেন, কারণ কোয়ালিটি অনুযায়ী দাম। যারা ওই দুই হাজার টাকার বোম্বাই কিনেন তাদেরটা দুই হাজারই, আর আমার কবুতরের কোয়ালিটি দেখে হলো দাম।
জি দর্শক, আরও একটা অসাধারণ টপ কোয়ালিটির কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, শর্ট ফেস কবুতর দেখতে পারতেছেন।
কারণ আমার ভাই শর্ট ফেস মনে অনেক দিন পরে এই চোখের শর্ট ফেস দেখলেন।
জি, মানে দুইটার চোখ দেখেন দর্শক, অসাধারণ সুন্দর আরও একটা চকচকা ঝকঝকা কবুতর আপনারা দেখতে পারতেছেন। কি দেখাইতেছি ভাই আমরা?
Bullhead archangel ব্ল্যাক, কোনো স্পট নাই, টকটকা গিয়ার এবং ডাউন শেপের ড্যানিশ পেয়ার।
bullhead archangel. দেখেন ফেসটা একটু দেখেন ভাই, ধরে দেখাইতেছে আপনাদেরকে। জি, অনেক মোটা ঠোঁটের।
এই পেয়ার।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসা, আর কবুতর মাশাআল্লাহ আজকে।
জি জি ভাই আলহামদুলিল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত কোয়ালিটি ইনশাল্লাহ, আর একদম ভরপুর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ভরপুর কোয়ালিটি থাকবো আজকে।
আর দর্শকদের উদ্দেশ্যে বলি যে আমার কবুতরগুলো অনেক সবাই কষ্ট করে কালেকশন করি, কিন্তু আমি একটু আলট্রা কষ্ট করি, কারণ একদম কোয়ালিটির দিকে মেনটেন করি এবং জোড়া জোড়া নর মাদি সেম টু সেম রানিং এগুলো মেনটেন করে তারপরে দেখি। অন্যান্য আপনারা একটু কষ্ট করে আমার কবুতরগুলো মিলাই নেবেন অন্যান্য কবুতরের সাথে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু দাম কম বেশি হইতে পারে, তো অনেকেই বুঝবে না, বলবে যে ভাই এটা এই দামে পাওয়া যায়। আপনারা একটু যাচাই করে নেবেন, কোয়ালিটিটা মেনটেন করবেন। ভালো জিনিস যদি কিনেন বাচ্চাটাও ভালো আসবে, সেক্ষেত্রে বাচ্চাটাও ভালো দামে বিক্রি করতে পারবেন।
কোয়ালিটিতে কবুতরের দাম। জি জি
সেক্ষেত্রে আমার কবুতরগুলো হয়তো বা দুই চার পাঁচশো টাকা কম বেশি হইতে পারে, একটু দেখে নেবেন আপনারা।
জি, ঠিকানা মোবাইল নাম্বারটা।
আমার ঠিকানা Pukurpar, Zirabo, Ashulia, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইরা কবুতর নিতে চাইলে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর কেউ যদি সরাসরি আমার এখানে আসতে চান সরাসরি চলে আসবেন, কোনো সমস্যা নেই, এসে সংগ্রহ করবেন, কোনো সমস্যা নেই।
জি, তাহলে ভাই মূল ভিডিওতে চলে যাই নাকি?
জি চলেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর আমরা শুরুতে এক পেয়ার লাহোরি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, একদম পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন ভাই,
দেখেন সাইজও মাশাআল্লাহ একদম বিশাল, ডাবল এক্সেল সাইজ, অনেক বড় সড়ো সাইজের।
টয়লা হরি একদম কোয়ালিটি দেখেন।
বুকের নিচটা একদম ফ্রেশ, আপনারা দেখছেন লেগ ফেদারগুলো দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। সামনে এখন হচ্ছে নটটা ভাই, পিছনেরটা হচ্ছে মাদি।
জি সামনে নর, পিছনে মাদি।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। সম্মানিত দর্শক, ভালো লাগলে আপনার এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারেন। কোয়ালিটিতে কোনো কমতি নেই, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের, মার্কিং দেখেন, দোনো সাইডের মার্কিংগুলো লক্ষ্য করেন, কোথাও কোনো কাটা ফাটা নাই ভাই।
জি ভাই জি রানিং জোড়া, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং চোখের সাইড থেকে একদম লেজ পর্যন্ত কোয়ালিটি মার্কিং।
ডিম বাচ্চা করা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা। জি, একশো একশো মার্কিং আছে।
জি দেখেন, এই জোড়াটা দামাদামি না করলে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা রাখবো।
কেমনে কি এই জোড়াটার দাম থাকবো ভাই? একদম ফাইনাল।
আজকে বাইশ পেয়ার কবুতর আছে ইনশাল্লাহ, প্রথম থেকে শুরু করে একদম বাইশ পেয়ারই কোয়ালিটি থাকবে।
জি জি
যারা আমার ভিডিও থেকে কবুতর নিতে চান কোয়ালিটি পাবেন একশোতে একশো এবং ডিম বাচ্চা ইনশাল্লাহ রানিং পাবেন, এবং যেটা বাচ্চা সেটা বলে দিব। তো অন্য কবুতর অন্য ভিডিও দেখে আমাকে বলে লাভ নেই, আমার কবুতরের কোয়ালিটি বিবেচনা করে আমার কবুতরের দাম।
জি, কবুতরের কোয়ালিটিতে দাম হয়, এটা সবসময় বলে থাকি।
যারা দুই চার পাঁচশো টাকা দিয়ে বেশি দিয়ে কবুতর নেবেন, ভালো জিনিস নেবেন।
যেমন কোয়ালিটি তেমন দাম হয়। তা আশা করবো দর্শক এই যে সর্বোচ্চ টপ কোয়ালিটির এই যে ব্ল্যাক লাহোরিটা দেখতেছেন আপনারা, এই লাহোরিটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আরও একটা জোড়া লাহোরি আপনাদেরকে দেখাচ্ছি। আর মাশাআল্লাহ লাহোরিগুলার কালারগুলো একটু লক্ষ্য করেন, যেমন চোখের গিয়ার মাশাআল্লাহ দুইটা কবুতরের লাল টকটকা গিয়ারের আপনারা দেখতে পারতেছেন।
কোয়ালিটি দেখেন ভাই, কালার দেখেন,
আর কালারটা কি বলুম, এটা অ্যান্ডালুজিয়ান বলুম না সিলভার বলুম? হ্যাঁ ভাই
একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার।
দেখেন অসাধারণ সুন্দর একজোড়া সিলভার লাহোরি, মানে অ্যান্ডালুজিয়ান কালার বলা যায় এরকম কালারটা।
সাইজ দেখেন নর এবং মাদি
আর মাশাআল্লাহ গিয়ার ড্যানিশের মতো লাল টকটকা দুইটা কবুতরেরই,
সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
অনেক বড় সড়ো সাইজের। জি এইটাও তো এটার বয়সটা রানিং না?
রানিং, জি রানিং পেয়ার
রানিং প্যাডিং বাচ্চা করা। দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া মাশাআল্লাহ। তো কেমনে কি শাকিল ভাই?
ভাই। এইটাও সেম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, পঁয়ত্রিশশো।
সেম প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি,
কোয়ালিটি যেমন কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম,
নর এবং মাদি দুইটার সাইজ সেম টু সেম ভাই, দেখতেই তো পারতেছেন।
জি কোয়ালিটিতে কোনো কমতি নাই। আশা করি দর্শক আপনারা এই যে বিশাল বিগ সাইজের লাহোরির পেয়ারটা দেখতেছেন সংগ্রহ করে নেবেন। সিলভার কালার লাহোরি কিন্তু অ্যাভেলেবেল, অনেক ভিডিও করি মাশাআল্লাহ। এটা কিন্তু কোয়ালিটিতে অন্যরকম দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অসাধারণ ডাকাডাকিতে ব্যস্ত আছে, ইয়েলো কালারের
ইয়েলো কালারের ডাউন ফেস বা down shape,
ডাউন face down shape. দেখেন এগুলার ওই যে ফেদারগুলা লেজগুলা ভাই
লেজগুলো এগুলো অনেক সময় যে একটু ময়লার কারণে বা ছোট খাঁচা হইলে মানে ভেঙে যায়, অনেক খামারি আসলে বুঝে না, যারা ছোট খাঁচায় পালে, যারা নতুন কবুতর পালে আর কি শখ করে কিনে, এটা তাদের তাদের মতোই একজনের কাছ থেকে আনা, মানে একদম যে পরিপূর্ণ যে বড় খামার এরকম না, মানে বাসায় পালতো, ছোট খাঁচায় পালতো, এর জন্য বুঝতে পারে না লেজগুলো ভেঙে গেছে।
ভেঙে যায়। আচ্ছা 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 আচ্ছা, ছোট খাঁচায় পালতো। দেখেন মাশাআল্লাহ কালার আর তবে ফেদার বাদ দেন কিন্তু বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ।
বাট এগুলো আস্তে আস্তে জি ফিটনেস, কালার, কোয়ালিটি কোনো মিসমার্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, নর মাদি সেম টু সেম।
আচ্ছা
ওই ওগুলো তো মল্টিংয়ের সময় একলা একলা পরেই আবার উঠে যাবে, নতুন হয়ে যাবে, চকচকা হয়ে যাবে।
পরে আবার নতুন উঠা যাবে, হ্যাঁ চকচকে হয়ে যাবে। দাম কেমনে কি ভাই?
আমার এইটাও আজকে সিরিয়াল বাই সিরিয়াল দিলাম না, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা দিলাম, পঁয়ত্রিশশো রানিং একশো পার্সেন্ট আল্লাহর রহমতে।
মাত্র পঁয়ত্রিশশো, ডিম বাচ্চা করা রানিং, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন বিশাল বিগ সাইজের ডাউন শেপ, কোয়ালিটিতে মাশাআল্লাহ।
সাইজ সাইজ দেখেন যে কবুতরের গলার হাইট, সাইজ, চেহারা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র পঁয়ত্রিশশো।
জি একটু লাগলে ঘুরাই দেখায় দেন মাদিটা, সমস্যা কি? এই যে দেখেন নর মাদি দুইটাই সেম টু সেম।
একশো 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 একশো।
যাও এই দেখেন
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর একজোড়া ড্যানিশ কবুতর। দেখেন মাশাআল্লাহ গিয়ার দেখেন, গিয়ারে কোনো কমতি নেই। দেখেন
ভাই, শাকিল মানেই ড্যানিশ, শাকিলের কাছে ড্যানিশ থাকবেই।
শাকিলের কাছে ড্যানিশ থাকেই। আর শাকিলের কাছে যারা আমার নিয়মিত দর্শক জানেন, ভিডিও কমও যদি দেয় সর্বোচ্চ কোয়ালিটির কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করে সবসময়।
ড্যানিশের কোয়ালিটি
দেখেন গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর, সামনেটা নর, বাম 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 পাশেটা মাদি, দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে।
দুইটার পায়ে সেম সেম রিং আছে। জি
কেমনে কি ভাই?
এইটা এক নাম্বার পেয়ার, সবাই একটু খেয়াল রাখেন, এটা ফিক্সড, দামাদামি করা যাবে না।
আচ্ছা
আজকে আমি দাম কম দিব।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এইটাও পঁয়ত্রিশশো, সিরিয়াল খালি পঁয়ত্রিশশো।
কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটি দেখবেন, গলার হাইট গেট আপ দেখবেন। আর ড্যানিশ আরও কিছু পেয়ার আছে, প্রথম পেয়ারটা আপনারা রিং দেখতেছেন পায়ে,
আমি একটু আচ্ছা এবার আমি একটু ঠোঁটটা দেখাই দিই।
মাশাআল্লাহ, ফেসটা একটু দেখান ভাই, ধরে দেখাইতেছে আপনাদেরকে।
কোনো স্পট নাই, টকটকা গিয়ার এবং ডাউন শেপের ড্যানিশ পেয়ার।
জি, অনেক মোটা ঠোঁটের,
এই পেয়ারই পাঁচ হাজার টাকা সেল করতাম ভাই, আজকে পঁয়ত্রিশশো, মানে পঁয়ত্রিশশো যান দিয়ে দিলাম।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন চমৎকার পেয়ারটার জন্য। সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া ড্যানিশ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আর মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে Yellow colour, ইয়েলো কালারের ভিতরে অসাধারণ সুন্দর একটা জোড়া।
এটা yellow colour. জি
আর গিয়ার তো মাশাআল্লাহ এটারও আমি একটু যদি জুম করে দেখাই, এটা কি নর দেখাইতেছি ভাই না?
জি জি,
এ হচ্ছে নর, আর এই যে পাশে হচ্ছে মাদি। দেখেন আগুন আগুন, একদম আগুনের মতো গিয়ার। ভাই বয়স কেমন চলতেছে?
এটাও রানিং পেয়ার।
এর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি থাকবো দাম ভাই?
এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অনলি, মাত্র পঁচিশশো টাকা।
ফিক্সড একদম পঁচিশশো টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটিতে মাশাআল্লাহ কোনো কমতি নাই, দেখতে পারতেছেন ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। তো ভাই একটু হাতে নিচে একটা কবুতর দেখেন, ঠোঁট দেখেন, মাত্র পঁচিশশো টাকায় পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই যে দেখেন কোয়ালিটি, অনলি পঁচিশশো টাকা জোড়া।
মাশাআল্লাহ দর্শক, আমরা আরও এক জোড়া সাদা ড্যানিশ দেখাচ্ছি। এইটা হচ্ছে সাদা ড্যানিশের দ্বিতীয় জোড়াটা।
ভাই বলছিলাম না যে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, একটার পর একটা সেম টু সেম দেখবেন, মনে হবে যে আগেরটা, কিন্তু এটার পায়ে রিং নাই।
জি, এটা আবার রিংলেস।
দেখেন রিংলেস, এটা একদম পাকিস্তানি কোয়ালিটির কবুতর,
জি দেখছি যে বিশাল হাইট দেখেন, গলার হাইট দেখেন, আর মানে ঠোঁটের শেপ এবং চোখ মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার দেখতেই পারতেছেন আপনারা।
নর এবং মাদি দুইটাই সেম।
ভাই এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা। আমি আবারও বলি ভাই, ড্যানিশ দুই হাজার পঁচিশশো টাকা আমার কাছেও আছে, কোয়ালিটি কম্প্রোমাইজ করবেন সামনে ভাই এইসব কবুতর সচরাচর পাওয়া যাবে না এই কোয়ালিটির কবুতরগুলো, কারণ কবুতর কিন্তু খুব কম।
জি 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 জি
তো সেক্ষেত্রে দুই হাজার টাকাও পাওয়া যায়, পঁচিশশো টাকা পাওয়া যায়, সেটা আমিও দেখাবো।
জি জি
অন্যের ভিডিওটা আমারে বলে না, কারণ আমি কোয়ালিটি মোটামুটি জানি এবং মেনটেন করে চলি।
মেনটেন করি, হ্যাঁ জি।
আমি আপনাদের শেপগুলো দেখাই দিব, যারা কবুতর চিনেন তারা এমনি বুঝতে পারবেন, ঠিক আছে?
তো আমরা এই যে একটু শেপগুলা দেখাই দিতেছি দুইটা কবুতরের, মাশাআল্লাহ দেখেন চোখ শেপ, ঠোঁট শেপ, লাল টকটক।
দেখেন ভাই কোয়ালিটি দেখেন, দেখছেন ঠোঁট, এগুলা কিন্তু কোনো ডলামলা নাই, পানি দিয়ে কিচ্ছু না, পানি দিলে এগুলা আগুনের মতো, আগুনের মতো হয়ে যাবো গা।
আবার আবার আরেকটা কথা বলতেছি, একদম ন্যাচারাল ভিডিও করতেছি দর্শক, মানে কোনো লাইট লাইটিং ছাড়া ভিডিওটা করতেছি।
ন্যাচারাল, একদম বাহিরের ভিডিও, গলার হাইট থেকে শুরু করে। জি,
তো ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম কেমন থাকবো ভাই?
এই পেয়ারটা, এই পেয়ারটা সেম, একবারে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
সেম পঁয়ত্রিশশো।
এই পেয়ারগুলো পাঁচ হাজারের নিচে মানে বেচি নাই কোনো সময়।
জি জি
আজকে পঁয়ত্রিশশো দিলাম, আজকে আমার কাছে বাইশ পেয়ার কবুতর এর জন্য, এবং বাইশটা পেয়ারই আলহামদুলিল্লাহ কোয়ালিটি পাবেন।
জি, আশা করবো দর্শকরা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আপনারা আরও এক জোড়া ড্যানিশ দেখতেছেন, আর এটা হচ্ছে একদম লাল সুন্দরী, লালে লাল।
লাল টকটকা একদম মেহেন্দির মতো লাল ভাই, মেহেদির মতো কবুতরের সাইজ এবং কোয়ালিটি।
জি দেখেন লাল টকটকা, আর গলার হাইট মাশাআল্লাহ আপনারা দেখতে পারতেছেন। ভিডিও স্ক্রিনেতেও দর্শক কবুতরগুলো আছে, কোয়ালিটিটা আপনারা একটু লক্ষ্য করেন যে কি চমৎকার কোয়ালিটি।
আর প্রত্যেকটা ড্যানিশের চোখে গিয়ার এবং পাথর চোখের কবুতর।
যে একটু আমরা একটু ধরে দেখাই ভাই, হ্যাঁ দেখেন একটু শেপগুলো দেখাই মাশাআল্লাহ।
ধরে দেখা যাচ্ছে ঠিক।
দেখেন রেড কালারের প্যাডটার অস্থির শেপ দেখেন, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
এটা মাদি আর এই যে নর,
অসাধারণ আরও একটা জোড়া, দেখার মতো সুন্দর। তবে এটাও মাস্টার পেয়ার তাই না?
একদম মাস্টার পেয়ার। কোয়ালিটি দেখেন, কবুতরের সাইজ দেখেন, প্রত্যেকটা নর এবং মাদি।
জি জি। তো এই যে মাস্টার পেয়ারটা মাশাআল্লাহ বিশাল সাইজের, কেমনে কি এই জোড়াটার দাম থাকবে?
জি, এই পেয়ারটা ফিক্সড থাকবে চার হাজার টাকা, একদম চার হাজার।
এই পেয়ারটা থাকবে ফাইনাল একদম
যারা অন্য কবুতরের সাথে নেবেন, মানে অন্য ড্যানিশ পেয়ারগুলোর সাথে নেবেন, তখন এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
জি,
সিঙ্গেলে শুধু এই পেয়ারটা নিলে থাকবো একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। জি
যার যেভাবে পছন্দ ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা তিন নাম্বার না ভাই, হোয়াইটের ভিতরে মানে সাদার ভিতরে হচ্ছে তিন নাম্বার পেয়ারটা।
জি, ড্যানিশের তিন নাম্বার পেয়ার, এটার পায়ে রিং আছে একটা কালো, একটা পিতলের রিং আছে, ঠিক আছে।
জি জি
তিনটা পেয়ারের কবুতর তিন রকম ইয়া ইয়া আছে,
জি জি। আবার এগুলার শেপটা একটু দেখেন মাশাআল্লাহ।
ঘোড়ার মতো দেওয়া যায় অনেকটা।
হ্যাঁ শেপটা দেখেন খুব সুন্দর।
এটা একদম রানিং পেয়ার।
ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি। এটাও একদম রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি
কোয়ালিটি মাশাআল্লাহ কমতি নাই। দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই, এইটাও টপ কোয়ালিটি, কিন্তু কোয়ালিটির মতো কোয়ালিটি, এটাও কিন্তু সুন্দর, ডিম বাচ্চা রানিং।
জি জি জি,
আজকের জন্য এটা মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা অনলি ফাইনাল।
মাত্র সাতাশশো ফাইনাল, একদম থাকবে মাত্র সাতাশশো টাকা।
এটাও কিন্তু টপ ক্লাস কোয়ালিটি,
ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
ছাব্বিশশো টাকা যান।
ছাব্বিশশো।
হ্যাঁ, ফিক্স ছাব্বিশশো।
আর এটারও ফেসটা একটু দেখে দিই আপনাদেরকে। ফেসটা দেখেন মাশাআল্লাহ, ঠোঁটগুলা দেখেন,
কোনো স্পট নাই, একদম কোয়ালিটি ফুল। তারপরেও দামটা কমে কিনা কমে দিলাম।
হাতের নাগালে রাখে, হ্যাঁ হাতের নাগালে রাখছেন ছাব্বিশশো টাকা।
আমার এটা কমে কালেকশন করা, এর জন্য কমে দিলাম অনলি ছাব্বিশশো। তাও হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর মতো ডিম বাচ্চা রানিং আছে
মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আমরা চমৎকার একটা পেয়ার দেখতে পারতেছি।
ভাই। আগুন আগুন, ওই যে ভাইরাল আগুন আগুন, কোয়ালিটি দেখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন আগুন দেখেন, velvet shield।
German velvet shield এবং একদম হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার আল্লাহর রহমতে। বাচ্চা রাইখে আনছি, ওই ভিডিও আমার কাছে আছে, বাচ্চা সহ ভিডিও।
আচ্ছা আচ্ছা
পার্সোনালি কেউ হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমি ভিডিও পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বলার কিছু, হ্যাঁ জি জি, মানে ভেলভেট শিল্ড যারা চিনেন জানেন তারা তো জানেন, এগুলা ড্যানিশেও এদের কাছে কিছুই না।
আর গিয়ারের কোয়ালিটি তো দেখার কিছু না, একটু ধরে দেখায়, একটু সামনে থেকে দেখায় দেন, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে যে কোয়ালিটি। আর এটার পায়ে দেখেন দুইটার পায়ে দুইটা ট্যাগ আছে। আমার কাছে যে ভিডিওটা আছে ওইটা তো সেম পাবেন, কারণ দুইটা বাচ্চা রাইখে আসে, আসলে যার কাছ থেকে আনছি সে বাচ্চাটা আমার দেয় নাই, বাচ্চাটা আমি চাইছিলাম।
দুইটার পায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা রাইখা ভাই নিয়ে আসছেন, একদম মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার একদম, এবং ফুল মার্কিং, কোথাও আল্লাহর রহমতে একটা মিসমার্ক নাই।
মিসমার্ক নেই। ভাই কেমনে কি জোড়াটা?
এই পেয়ারটা আজকের জন্য দামাদামি করা যাবে না, ফিক্সড এগারো হাজার টাকা।
জি জি, একদম ফাইনাল।
হ্যাঁ, এই গত ভিডিওতে বেচছি একদম বারো হাজার টাকা এক জোড়া বিক্রি করছিলাম, ওটা আমার এখানে ডিম দিছিল, বারো হাজার দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
তো এইটা এক হাজার টাকা কম দিলাম আপনার চ্যানেল উপলক্ষে, অনেকদিন পর আসছেন, এগারো হাজার টাকা ফিক্সড।
জি জি, ফাইনাল এগারো হাজার টাকা হলে আপনারা এই চমৎকার যা জার্মান ভেলভেট শিল্ডের জোড়াটা নিতে পারবেন।
জি, কিন্তু ডিম বাচ্চা পাবেন একশোতে একশো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, কারণ এটা বাচ্চা রাইখে আমি আনছি।
আর শাকিল ভাই মানে কিন্তু মোটামুটি জানেন যে কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি সবসময় মেনটেন করে।
দেখা দিব গিয়ার, দেখা দিব সামনে ধরে ভাই, একটু দেখা যাচ্ছে, দেখা দিই।
যে একটু জি এই একটু হাতে নিচে আপনাদেরকে দেখানোর জন্য।
এই যে ভাই দেখেন, কারণ বাচ্চা খাওয়াইছি, যারা অভিজ্ঞ খামারি আছে তারা দেখলে বুঝতে পারবে যে সাইডে দাগ থাকে বাচ্চা খাওয়াইলে কবুতরের।
জি জি, তো এটা এইটাই ফাইনাল থাকলো নাকি ভাই?
ফিক্সড এগারো হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক, বোম্বাই, জি দুইটা বোম্বাই দেয়া মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং স্বাস্থ্যবান হেলদি একটা জোড়া।
ভাই খাঁচা ভরে গেছে দেখেন, দুইটা দুই দুই পাশে দুইটা কবুতরের খাঁচা ভরে গেছে। কোয়ালিটি দেখেন, এটা একদম টপ কোয়ালিটির বোম্বাই, যাকে বলে নরসিংদীর বোম্বাই বা দাউদকান্দির বোম্বাই, কুমিল্লার।
জি রেড, জি জি রেড কালার দেখেন।
রেড কালার মধ্যে খোপা দেখেন, সাইজ দেখেন,
আর জুটিটা একটু খোপাগুলো একটু খেয়াল রাখেন আপনারা, যে মাশাআল্লাহ একদম গোলাপ ফুইটা আছে মনে হচ্ছে, দেখতে পারতেছেন। ডান পাশে যেটা, এটা মাদিটা না ভাই?
ডানে মাদি বামে নর।
আমি এটা ডিম বাচ্চা করা, Running pair, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া।
জি running pair. সাইজ দেখেন, কবুতরের শরীরের যে পশমগুলা ওগুলার দিকে তাকান, তাহলে আপনারা দেখতে পারবেন যে একদম কোয়ালিটি কারে বলে।
জি মাশাআল্লাহ কোয়ালিটি। দামটা কেমনে কি ভাই?
এটা ফিক্সড ভাই, খামার থেকে আনতে গেলে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে এখনো নর্মাল দাম।
জি জি
অনেকে বলবে ভাই বোম্বাই তো পনেরোশো দুই হাজার পাওয়া যায়, এগুলো পাওয়া যায় না ভাই।
কোয়ালিটিতে দাম, জি জি কোয়ালিটিতে দাম, কবুতরের কোয়ালিটি।
এটা হলো একদম হাই কোয়ালিটির বোম্বাই।
জি ফাইনাল ভাই,
এটা যদি কেউ নেয় এটা রাখবো চার হাজার টাকা, একবারে ফাইনাল চার হাজার টাকা।
একদম ফাইনাল। ভালো লাগলো অবশ্যই দর্শক যোগাযোগ করুন।
ভালো লাগলে নিবেন, না হলে এড়িয়ে যাবেন, কারণ কোয়ালিটি অনুযায়ী দাম।
জি
যারা ওই দুই হাজার টাকার বোম্বাই কিনেন তাদেরটা দুই হাজারই, আর আমার কবুতরের কোয়ালিটি দেখে হলো দাম, কারণ আমার কবুতরের খোপা সাইজ
জি ভালো লাগলো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন
এবং ডিম বাচ্চা একশো পার্সেন্ট রানিং। যারা বেশি করে নেবেন বোম্বাইয়ের সাথে অন্য কবুতর, তাদের জন্য এটা রাখবো হলো সাঁইত্রিশশো টাকা ফিক্সড, অন্যান্য কবুতরের সাথে নিলে।
অন্য অন্য কবুতরের সাথে যদি। দর্শক আমরা দেখতেছি ব্ল্যাক গোটা আর্চেঞ্জেল, দেখেন কালারটা, শরীরের শাইনিংটা দেখেন অসাধারণ সুন্দর।
ভাই কোয়ালিটি দেখেন কবুতরের,
রানিং বয়স ভাই?
একদম রানিং, ডিম বাচ্চা করা, এবং এদের বাচ্চাও ছিল, বাচ্চাগুলো আরেক জায়গায় বিক্রি করছে, মানে খাওয়া শেখার পরে।
জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
তারপরে আমি মাস্টার পেয়ারটা আনছি।
তো কেমনে কি ভাই জোড়াটার দাম?
এই পেয়ারটা দামাদামি নেই, ফিক্সড দাম পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো ফাইনাল, রানিং পেয়ার,
একদম ফাইনাল, ফাইনাল আঠাইশশো টাকা। রানিং ডিম বাচ্চা করা একদম থাকবে মাত্র আঠাইশশো টাকা। দর্শক ভালো লাগলো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম অরিজিনাল যে গোল্ড কালার, গোল্ড কালারের মধ্যে কোনো কালচে দাগ নাই, গোল্ড গোল্ড ব্ল্যাক ব্ল্যাক।
দর্শক আরও একটা অসাধারণ টপ কোয়ালিটির কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, শর্ট ফেস কবুতর দেখতে পারতেছেন।
ভাই শর্ট ফেস মনে অনেক দিন পরে এই চোখের শর্ট ফেস দেখলেন,
জি মানে দুইটার চোখ দেখেন, দুইটার চোখ শেপ মাথা দেখেন, দুইটার চোখ সেম, অনেক বড় চোখের।
একদম গিয়ার তিন পট্টি লাল গিয়ার, ব্যাঙের মাথা যেটা কি বলে অনেকে,
হ্যাঁ আবার ওই যে অনেকে বলে সিঙ্গারা মাথা, অনেকে বলে ব্যাং মাথা, দেখা দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ব্ল্যাক কালারের এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, ডিমে ছিল।
রানিং একটা পেয়ার, শর্ট ফেস, অসাধারণ সুন্দর একটা শর্ট ফেস। যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। দামটা কেমনে কি থাকবো ভাই?
এই তিন পট্টি লাল গিয়ার পেয়ারটা দামাদামি নাই, ফিক্সড মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আমার সম্মানিত দর্শকরা এই রানিং পেয়ারটা পাচ্ছেন। ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এটাই ফাইনাল থাকবে।
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, জি ফাইনাল। জি ভাই বললাম না একটার পর একটা কোয়ালিটি দেখবেন খালি।
কি দায়িত্বে আছি? জি নুরান লার্ক, নুরানবার্গ লার্ক কবুতর আপনারা দেখতেছেন, অসাধারণ সুন্দর।
নুরানবার্গ লার্ক,
তবে এটা দুইটা পেয়ার আছে, আমরা দুইটা পেয়ারই দেখাবো।
দুইটা পেয়ার, কোয়ালিটি দেখেন, সেম টু সেম পাবেন, নর যেরকম মাদি সেরকম প্রত্যেকটা কবুতরই আমার সেম টু সেম।
প্রথম পেয়ারটা আপনারা দেখেন। জি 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 আমরা ডান পাশেটা নর দেখতেছি, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি জি রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, অসাধারণ সুন্দর। কোনো সম্মানিত দর্শক যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দামটা কেমনি কি ভাই?
এই পেয়ারটা ফিক্সড চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি
নুরানবার্গ লার্ক দেখেন,
নুরানবার্গ লার্ক কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
জি কোয়ালিটিতে মার্শাল্লাহ একশো একশো, একদম ফাইনাল থাকবে সাড়ে চার হাজার, সমান সমান চার হাজার টাকা।
চার হাজার ফাইনাল দিলাম, চার হাজার, চার হাজার টাকা ফিক্সড।
তো আমরা দ্বিতীয় পেয়ারটাও দেখাই, এই পেয়ারটার সেম আর একটা পেয়ার আছে। দর্শক অসাধারণ সুন্দর আরও একটা চকচকা ঝকঝকা কবুতর আপনারা দেখতে পারতেছেন। কি দেখাইতেছি ভাই আমরা?
Bullhead archangel, black proper gold bullhead archangel.
bullhead archangel. দেখেন কালারটা, মানে শরীরের যে শাইনিংটা একটু লক্ষ্য করেন, মনে হয় যে ময়ূর দেখতেছেন আপনারা, ময়ূরের পালকের মতন একদম চিকচিক করতেছে।
আপনারা দেখেন ভাই একটা জিনিস দেখেন, আমার আমার হ্যাঁ আমার নরের কালার, গলার কালার, শরীরের কালার যা, মাদির কালার সেম টু সেম।
সামনেটা মাদি ভাই না? জি, দুইটার একদম সেম কালারের ভিতর কোনো উনিশ বিশ নাই, সামনে মাদি পিছনে নর।
হ্যাঁ দুইটা সাইডে ঘুরায় দেখায় দেয়।
এটা ডিম বাচ্চা করা না?
জি এটা রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এখন সামনেটা নর।
এবার সামনে নর পিছনে মাদি।
হ্যাঁ, তো জোড়াটা দাম কেমনে কি থাকবো ভাই?
এই জোড়াটা ফিক্সড, দামাদামি করা যাবে না, ফিক্সড চার হাজার পাঁচশো।
জি
যাদের পছন্দ নেবেন, না হলে এড়িয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
একদম থাকবে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা একদম।
কোয়ালিটিতে কবুতরের দাম হয় দর্শক, সবসময় যেটা বলে থাকি, যেমন কোয়ালিটি তেমন দাম। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সর্বোচ্চ কোয়ালিটিগুলাই ভাই আপনাদের জন্য ম্যানেজ করার চেষ্টা করে, আনার চেষ্টা করে। সম্মানিত দর্শক, আরও এক জোড়া নুরানবার্গ লার্ক আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হলো দ্বিতীয় পেয়ারটা,
জি আমরা একটা পেয়ার দেখাইছিলাম আগে, মাঝখানে একটা কবুতর দিয়েছি যেন আপনারা বুঝতে পারেন দুইটা পেয়ারের ব্যবধান।
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। আর এই দ্বিতীয় পেয়ারটার মাশাআল্লাহ প্রিন্ট দেখেন, শরীর ফিটনেস দেখেন, সব কিছু মিলে মাশাআল্লাহ এটাও দেখার মতো। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এইটাও রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি
এই এখন সামনে যেটা, এটা ফিমেলটা।
এইটা লাইট কালার, ওইটা ডিপ কালার, দুইটারই নর্মাদি যেরকম যেরকম সেম টু সেম।
জি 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 জি। দাম কেমনে কি থাকবো ভাই?
এইটা চার হাজার পাঁচশো ফিক্সড, একদম সাড়ে চার হাজার টাকা।
ফিক্সড ফাইনাল থাকবে সাড়ে চার হাজার টাকা।
জি
দেখেন প্রিন্টগুলো খেয়াল করবেন আপনারা, কালারটা খেয়াল করবেন, সুন্দর একটা জোড়া।
যারা যেই পেয়ার নেবেন স্ক্রিনশট দিবেন অবশ্যই।
জি সুস্থ সবল, মানে দেখার মতো সুন্দর।
দাম কিন্তু দুইটা সেমই দিতাম, কিন্তু দেখা গেছে ওইটাতে একটু কম দিলাম বেশি, এটা বোঝানোর জন্য।
জি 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 ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
দুইটা পেয়ারই সুন্দর মাশাআল্লাহ। এটা ফিক্সড সাড়ে চার হাজার টাকা।
অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার স্ট্রেচার দেখতেছি,
অনেকটা পান্ডার মতো দেখা যেতেছে।
অনেক বড় সড়ো সাইজ। আর প্রিন্ট দেখেন, দুইটা কবুতর প্রিন্ট দেখেন, সেম প্রিন্ট দেখেন, সেম প্রিন্ট। ভাই কেমনে কি এগুলা, বয়স কেমন চলতেছে?
জি ভাই এইটা হলো গিয়া মানে নতুন কবুতর, নতুন মানে বাচ্চা থেকে একটু বড় হয়েছে আর কি হালকা।
আচ্ছা আচ্ছা,
জি সাইজ মনে হয় যে একদম রানিং এর মতো।
হ্যাঁ রানিংয়ের মতোই মনে হচ্ছে, অনেক বড় সড়ো সাইজের। নর্মালি কি বোঝা যাচ্ছে বা কয় ফেদার বয়স?
আমি এটারে ভাই জি নর্মালি ইনশাল্লাহ বোঝা যায়, ডানেরটা মাদি হবে, বামেরটা নর হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার চলতেছে?
এটা আমি বলি পান্ডা এটারে, মানে এটা কিন্তু স্ট্রেচার কবুতর, কিন্তু এটা পুরো পান্ডার মতো দেখা যায় না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি জি, অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে।
এটার প্রিন্ট আরও বেশি ভালো লাগবে, আরও যত সুন্দর হবে।
জি, তো কেমনে কি দাম ভাই?
এটা ফিক্সড পড়বে একদম চার হাজার টাকা, চার হাজার টাকা, দামাদামি করা যাবে না, যাদের পছন্দ নেবেন।
একদম পড়বো চার হাজার টাকা। কালার কোয়ালিটি সব কিছু আপনাদের সামনে, ভালো লাগলে তাহলে ভাই আটত্রিশশো ফাইনাল, আটত্রিশশো টাকা থাকবে।
যান দুইশো টাকা ছাড় দিলাম, আটত্রিশশো টাকা ফিক্সড ফাইনাল।
কোয়ালিটি কালার আপনাদের সামনে, ভালো লাগলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। প্রিন্ট দেখেন মাশাআল্লাহ।
দেখেন আমি একটু ঘুরাই দেই, দুই দুই পাশে কবুতরগুলো দেখেন, প্রিন্টগুলো দেখছেন ভাই, চমৎকার,
সম্মানিত দর্শক, জার্মান বিউটি হোম আপনারা দেখতে পারতেছেন, সাদা দবদবা, তবে ঠোঁটের ব্র্যান্ড মানে শেপ, গলার হাইট দেখেন মাশাআল্লাহ, অনেক মোটা ঠোঁটের, গলার হাইটও মাশাআল্লাহ হিউজ লম্বা।
টপ ক্লাস কোয়ালিটির কবুতর ভাই, নর এবং মাদির।
এই সামনেটা মাদি না?
জি সামনেটা মাদি।
সামনেটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কেমনে কি ভাই, ডিম বাচ্চা করছে তো না?
ভাই এই পেয়ারগুলো বিক্রি করা লাগে হিসাবে নর্মালি সাড়ে তিন হাজার টাকা, নর্মালি পঁয়ত্রিশশো।
জি
আজকের জন্য দামাদামি করা যাবে না, ফিক্সড একদম ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা ফিক্সড, ইম্পোর্ট কোয়ালিটির কবুতর,
জি, মাত্র ছাব্বিশশো টাকা ফিক্সড। জি, কোয়ালিটি সাইজ দেখেন আপনাদের সামনে আছে দর্শক, মাত্র ছাব্বিশশো টাকা।
ঠিক আছে, ছাব্বিশশো টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করলে নিতে পারবেন না।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
এগুলো সাড়ে তিন হাজারের নিচে কখনোই বেচা হয় নাই,
জার্মান বিউটি হোম আমরা আরও একটা পেয়ার দেখতেছি আমরা ব্ল্যাক কালারের ভিতরে, আর গলার হাইট গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
একবারে টপ ক্লাস কোয়ালিটির ভাই,
ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ, কি চমৎকার ঠোঁট, মোটা ঠোঁট।
একদম ইয়ং পেয়ার। এটা যত বয়স হবে আরো বেশি মোটা হবে ঠোঁট।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই এটার বললেন?
এইটা মাত্র একবার দুইবার বাচ্চা করছে আর কি।
একবার দুবার বাচ্চা করছে না? আচ্ছা আচ্ছা, তো পেয়ারটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
এইটাও ছাব্বিশশো আজকের জন্য দিয়ে দিলাম জান, ফিক্সড।
এটা ছাব্বিশশো টাকা ফাইনাল একদম।
ইম্পোর্ট কোয়ালিটির কবুতর সব, যারা নেবেন,
জি, ঠোঁট দেখেন মাশাআল্লাহ কত মোটা ঠোঁটের।
যারা বিউটি কালেকশন করতে চান, আজকের বিউটিগুলো একদম সেরা, সাদা কালো বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে পেয়ারগুলো এইভাবে সংগ্রহ করে রাখতে পারেন।
জি জি জি, ঠোঁটগুলা গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ছাব্বিশশো ফাইনাল।
ফিক্সড ছাব্বিশশো টাকা।
মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ দেখেন, আরও এক জোড়া জার্মান বিউটি হোম আপনাদেরকে দেখাচ্ছি। সাইজটা দেখেন, গলার হাইটগুলা দেখেন।
এটা ইয়েলো কালার, হলুদ কালার, কোয়ালিটি দেখেন, নর যেরকম মাদি সেম টু সেম ভাই আমার।
জি, হলুদ কালারের বিশাল সাইজ মাশাআল্লাহ। সামনেটা নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
জি জি জি
দেখেন নর মাদির সাইজ দেখেন, দুইটা একদম সমান সমান আছে, বিশাল সাইজ গেটাবের। যাই হোক, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ।
জি রানিং পেয়ার এগুলো। এইটা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা ফাইনাল থাকবে নাকি?
হ্যাঁ এটা পঁয়ত্রিশশো ফাইনাল। জি কোয়ালিটি, ঠোঁট, গলা একদম সেম সেম, নর যেরকম মাদি ওই রকম, কোনো কমতি নাই।
সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। জি জি, একশো একশো কোয়ালিটি
এটা তো ঘুরতেছে, হ্যাঁ এবার দেখ।
মাশাআল্লাহ। দর্শক, আরও এক জোড়া জার্মান বিউটি হোম আপনারা দেখতে পারতেছেন, তবে red colour, white, black, yellow, red, চারটা কালার দেখাইলাম নাকি ভাই?
জি এটা red colour. জি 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 জি
চারটা কালার আপনারা পরপর দেখতে পারলেন।
ঠোঁটগুলো তো দেখতেই পারতেছেন, গলার হাইট সাইজ এটা তো আর বলতে হবে না।
জি জি, গলার হাইট, ঠোঁট মাশাআল্লাহ এই যে বামে হচ্ছে মাদি দেখতেছেন, ডানে হচ্ছে নর দেখতেছেন।
কিছু। জি, মাদি এই পেয়ারের নর রানিং, মাদি নতুন।
মাদি হচ্ছে নতুন না?
জি, জোড়া জোড়া ঠিক আছে, বিট করতেছে, সমস্যা নেই।
আচ্ছা, ব্রিডিং করতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু বলবেন, কেমনে কি রাখবেন ভাই?
অনেকে সিঙ্গেল নন নিতে চায়, যারা সিঙ্গেল নন নেবেন একদম তিন হাজার টাকা।
জি জি জি, এই সিঙ্গেল নর নিলে, জি, আর জোড়াটা ধরে নিলে মাত্র পঁয়ত্রিশশো।
জি, আর জোড়াটা নিলে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। মাদিটা সিঙ্গেল নিলে আবার দেখা গেছে পনেরোশো দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, ফাইনাল পঁয়ত্রিশশো টাকা।
ফাইনাল থাকবে নাকি? ভালো লাগলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, গলার হাইট গেট আপ তো দেখছেনই, কোয়ালিটিও দেখছেন।
আমি একটু দেখাই দিই, রেড রেড রেসেসিভ নরের শেপ ঠোঁট দেখেন,
এই যে ভাই নটটা একটু ধরে শেপটা দেখাইতেছে। জি, আশা করি দর্শকরা আমার সংগ্রহ করে নেবেন। দর্শক, সিঙ্গেল আমরা এক পিস কি দেখাইতেছি ভাই? Helmet, American helmet, black colour,
American helmet, একদম hundred percent original American helmet.
মানে মাথার যে জুটিটা মানে গোলাপ ফুলের মতন দেখেন, বোম্বাই জুটি যেটা বলে।
গোলাপ ফুলের ঠোঁটটা হবে বুট ঠোঁটের এবং পায়ে কোনো মোজা হবে না, দেখেন খুবই চঞ্চল।
জি, সুন্দর। এটা সিঙ্গেল নর তাই না?
সিঙ্গেল নর কবুতর, ফিক্সড দুই হাজার টাকা, ফাইনাল মাত্র দুই হাজার টাকা।
দাম চাচ্ছেন কত কি ভাই? একদম ফাইনাল থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকা এই সিঙ্গেল নটটা পাচ্ছেন।
জি, কোয়ালিটি দেখেন কবুতরের।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে।
এবং আমি এক আরেক পিস নর আছে একটু দেখাই দেই, এটা হলো ড্যানিশ নর, বিশ রিংয়ের নর,
আচ্ছা আচ্ছা, আরও একটা সিঙ্গেল নর, এটা ড্যানিশের নর, এটাও হাই হাইট দেখেন, এটা হলো দুই হাজার বিশ ইম্পোর্টেড।
ইম্পোর্টেড নর।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি হাইট মাশাআল্লাহ।
এই নরটা এমনিতে বারোশো টাকা, আর দুইটা একসাথে নিলে রাখবো আঠাইশশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে দুই পিস একসাথে নিলে আঠাইশশো টাকা রাখবেন, সাতাশশো ফাইনাল একদম থাকবে পঁচিশশো টাকা।
সাতাইশশো টাকা, পঁচিশশো টাকা ফিক্সড, পঁচিশশো টাকা দুই পিস নর একসাথে
তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। সিঙ্গেল সিঙ্গেল দুইটা নর, যার যেটা লাগে। আমার কাছে মনে হচ্ছে যে হাতের ডান পাশে যে নটটা বাই দিছে দুই হাজার টাকা, ওই এক নরের দামই আছে তিন চার হাজার টাকা। এক নরের দামে কিন্তু দুইটা নর পাচ্ছেন আপনারা।
আছে ভাই,
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
অনেক সুন্দর দুইটা, তাও পঁচিশশো টাকায় দিলাম।